জগদ্ধাত্রী আরাধনায় ব্রতী বলাগড়ের বিশিষ্ট সমাজসেবক সমীর ভড়। স্কাই নিউজ ইন্ডিয়া চ্যানেলের সাংবাদিক সমীর ভড় এর পুজো বলে বিখ্যাত গুপ্তিপাড়ার বড়বাজার এর জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছে জগদ্ধাত্রী প্রতিমা।
প্যান্ডেল, আলোকসজ্জা দেখতে অনেকেই আসেন এই ঠাকুর দেখতে।
কালনা থেকে এসেছেন বিশিষ্ট একজন।
আপনাদের শোনাবো তার কথা।
দেখাবো দুখানা সাদা হাতি বা শ্বেত ঐরাবত দিয়ে সাজানো মণ্ডপে অপূর্ব সুন্দর জগদ্ধাত্রী প্রতিমার ছবি। শোনাবো সমাজসেবক সমীর ভড় এর কথা। তিনি জানিয়েছেন 15 বছর ধরে করে আসছেন এই জগদ্ধাত্রী পুজো। তার ভাই পার্থ ভড় জানিয়েছেন জগদ্ধাত্রী পুজোর এই দুটি দিনে
আনন্দ করার জন্য তারা সপরিবারে অপেক্ষা করেন।
গুপ্তিপাড়ায় বহু জায়গায়
ব্যক্তিগত ও পারিবারিক
জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। সমাজসেবক সমীর ভড় এর পুজো রীতিমতো জনপ্রিয় এলাকায়।
অনেকটা জনপ্রিয় যেমন।
সমাজসেবক তপন দাশগুপ্ত এর জগদ্ধাত্রী পুজো বড়বাজার চুঁচুড়ায়। চুঁচুড়ার সমাজসেবক তপন দাশগুপ্ত এর পুজোর মতোই জনপ্রিয় হয়ে উঠেছে সমাজসেবক সমীর ভড় এর জগদ্ধাত্রী পুজো গুপ্তিপাড়া বড়বাজার এলাকায়। স্কাই নিউজ ইন্ডিয়া চ্যানেলের জন্য সাংবাদিক চিরঞ্জীব চট্টোপাধ্যায় এর বিশেষ রিপোর্ট।
আমার বন্ধু হয়, আমি প্রতি বছরই এখানে আসি আর ও এই পুজোটা নিজে একা করে গুপ্তিপাড়ার বুকে, খুব ভালো লাগে।
লাগছে আর এক ফিলিংসটা রাখো।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার নামটা স্যার?
আমার নাম সঞ্জীব মুখার্জি, ডাকনাম পিন্টু, আমার বাড়ি কালনায়।
15 বছরের জগদ্ধাত্রী পূজা, এটা আমি নিজেই করে থাকি। তা এটা ক্লাব বলে কিছু না, আমি সমাজসেবী হিসেবে একটা পুজো আমার একটা মন থেকে আমি ঠাকুরকে শ্রদ্ধা করে জগদ্ধাত্রী পুজোটা আমি করি,
ব্যক্তিগত উদ্যোগে।
ব্যক্তিগত উদ্যোগে আমি করি। এটা
আচ্ছা, কিরম লাগছে এই পুজোটা করতে, কিরম ফিলিংস?
পুজোটা একদম মানে মাকে পুজো করা মানে একটা নিজের একটা শান্তি কামনা।
আলাদা অনুভূতি আছে।
তারপর হচ্ছে আমি চাই যে গুপ্তিপাড়ার লোকের শান্তি কামনা হোক, সবার জন্যে একটা ইয়ে করে আমরা পুজোটা করি।
হ্যাঁ,
থেকে স্যাটিসফাই, যেহেতু আমার সাংবাদিক করছি এবং সমাজসেবী এবং মানে টোটাল পাবলিকের সাথে জড়িত, কিন্তু কোনো পলিটিক্সের সাথে আমি জড়িত নই।
সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আপনি চালান।
অরাজনৈতিকভাবে আমি টোটালটা করে আসছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সমীর ভর,
হ্যাঁ, ঠিক, বড়বাজার।
গুপ্তিপাড়া বড় বাজার।
ঠিক।
এইখানে জগদ্ধাত্রী পুজো খুবই বিখ্যাত, সেই হিসেবে কাকার আমল থেকে করে আসছে, তারপর এখন দাদা করছে।
লৌহবরণায় নমঃ। বং এতস্মৈ শঙ্খভরণায় নমঃ। লৌহভরণায় নমঃ।
খুব ভালো লাগে, আত্মীয় স্বজন সবাই একসঙ্গে পুজোটা করি, পাড়া প্রতিবেশী সবাই খুব আনন্দ পায়।
বং এতস্মৈ শঙ্খভরণায় নমঃ। লৌহভরণায় নমঃ। এতে গন্ধপুষ্প নমঃ।
দাদার এটা জন্যই করার জন্য আমরা সবাই খুব উপকৃত হই, অনেকে কাজ পায়, সবাই একসঙ্গে যুক্ত থাকে।
বং এতস্মৈ শঙ্খভরণায় নমঃ। লৌহভরণায় নমঃ। এতদ্ অধিপদেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এইটাই আর কি বলবো, সবাই যেন এইভাবে পুজোটা চালিয়ে যেতে পারে ভবিষ্যতে, সবাই আমরা এই আশা কামনা করি মায়ের কাছে।
এতৎ সম্প্রদানায় ওম দুং জগদ্ধাত্রে দুর্গা বৈ নমঃ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পার্থ ভর, সমীর ভরের ভাই।
বং এতস্মৈ ধূপায় নমঃ।
ঠিকানা গুপ্তিপাড়া তো?
এতে গন্ধপুষ্প নমঃ, বয় নমঃ, বং তস্মৈ অর্ঘায় নমঃ।
গুপ্তিপাড়া।